তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকের নতুন একটা ভিডিওতে অনেক দিন বাদে। তো আজকের অ্যাকচুয়ালি হ্যাপি mother's day, তো ওই জন্যে আমি, মা, দিদি আর আমার একটা খুব কাছের একটা দাদা, আমরা চারজন মিলে এই মাদার্স ডেটা পালন করছি। তো আজকের আমাদের এই মাদার্স ডেতে আমরা চারজন মিলে অ্যাকচুয়ালি পালন বলতে কি, আমরা একটুখানি বাইরে থেকে ডিনারের একটা আয়োজন করেছি, যে আছে দেখতেই পাচ্ছ আমরা বাইরে থেকে ডিনারের আয়োজন করেছি।
ছোট্ট
এবং আজকের এসছি আমার খুবই কাছের একটা দাদা, খুবই প্রিয় দাদা, আর এই হচ্ছে মা, দিদি। তো হ্যাপি mother's day মা,
Happy mother's day.
Thank you.
Happy mother's day. ঠিক আছে, আর এই সারপ্রাইজটা, হ্যাঁ এই সারপ্রাইজটা তোমার জন্য সব, হ্যাঁ সব আমাদের এই কাকা, আমরা তিনজন মিলে সব এই সারপ্রাইজটা অ্যারেঞ্জ করেছি,
আর এই সারপ্রাইজটা তোমার জন্য, আর সব ওই আমাদের দাদাই অ্যারেঞ্জ করেছে।
মায়ের জন্য।
হ্যাঁ মায়ের জন্য। তো চলো এবার আমরা খাবারটা স্টার্ট করি। হ্যাপি mother's day, খুব ভালো কাটাও।
হ্যাঁ, সবাই সুস্থ থাকো।
হ্যাঁ হ্যাপি mother's day সবাইকেই জানাই হ্যাপি mother's day, মানে সবাই যারা মায়ের বয়সী আছো তাদের সবাইকে জানাই প্রণাম এবং খুব ভালো কাটুক এই বছর।
সব মায়েদেরকে প্রণাম। সব মায়েরা ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি।
আমিও চাইছি সমস্ত সন্তানদের প্রতিটা মায়ের কাছে, কোলের কাছে যেন সুন্দরভাবে সুগঠিত থাকে এবং প্রতিটা মানে মাকে আমার সন্তানগুলো যেন তাদেরকে সুস্থ করে রাখতে পারে।
তো চলো এবার আমরা আমাদের যেটা সারপ্রাইজ ওটা স্টার্ট করি। মাকে এই গিফটটা কেমন লাগলো মা একটু বলবে।
আগে ভাত খেয়ে।
আমার গিফটটা খুবই ভালো লেগেছে। রোজই তো আমরা মোটামুটি আমি রান্না করে ওদের খাওয়াই, তা আজকের ওরাই বললো মা রোজ রান্না করো, আজকে আমরা তোমার জন্য খাবার বানিয়ে মানে বাইরে থেকে নিয়ে আসবো। তা যাই হোক নিয়ে এসছে, ওরা বিরিয়ানি এনেছে, আমার খুবই ভালো লেগেছে। আমিও চাই যে প্রত্যেক সন্তান এই মাদার্স ডের দিন প্রত্যেক মায়ের জন্য এরকম মানে কিছু কিছু খাবার বলো বা কিছু কিছু উপহার যেন তারা মায়ের জন্য রেখে দেয়, এটা আমি সব মায়ের মানে সন্তানদের কাছে কামনা করছি। এবং প্রত্যেক সন্তানরা যেন সুস্থ থাকুক, ভালো থাকুক, মায়ের কোল ভরে যেন থাকুক, এটাই সবাইকে আশীর্বাদ করছি।
তো আশা করি মার ভালো লেগেছে, আমাদেরও খুব ভালো লেগেছে। অনেক দিন বাদে সবাই মিলে আবার একসাথে এরকমভাবে খাওয়া দাওয়া হচ্ছে। তো I hope তোমাদেরও ভালো লাগছে ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখি দেখে নিই খাবারটার। এখানে স্যালাড পড়ে গেছে, স্যালাড এখন সবার হয়ে গেছে পাতে। দিদি হচ্ছে আজকের পরিবেশন করছে। মাকে একটু দিদি খাইয়ে দাও।
তো ফার্স্ট বাইটটা মাকে আমি খাইয়ে দিচ্ছি, অন্যদিন মা আমাদের খাইয়ে দেয়।
হুম হ্যাঁ, happy mother's day.
Thank you সবাইকে।
চলো এবার আমরা খাবার শুরু।
এবার আমরা খাবার শুরু করি। গাইস আশা করি ভালো লেগেছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আজকে খুব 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 আমাদের আনন্দ, খুব আনন্দ, আমরা খুব এনজয় করলাম।
হ্যাঁ আমাদের খুব আনন্দ হয়েছে।
আমার প্রিয় দিদি।
হ্যাঁ
আর তোমরাও খুব এনজয় করো তোমাদের বাড়িতে, এবং প্রত্যেকটা মায়েদের মুখে কিছু না কিছু সত্যি হাসি ফুটিয়ে দাও, এই কামনা করি।
হুম তো টাটা গাইস, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Good night.